বাংলাদেশের দুই ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে এর আগে ক্রিকেট মাঠে দুই ভূমিকায় দেখা গেছে। তবে স্বীকৃত ক্রিকেটে তিনি এখনও উইকেটরক্ষক ছিলেন কিনা তা মনে করতে বেগ পেতে হতে পারে। সেই পূর্ণতা পূরণ করলেন আজ। বিপিএলে ফরচুন বরিশালের একাদশে শান্তর নামের পাশে উইকেটরক্ষক শব্দটি প্রথমে চমকে দিয়েছিল, পরে তার হাতে গ্লোভস আর পায়ে প্যাড দেখেই সেই চমক ভেঙেছে। বিপিএলে এদিন দিনের দ্বিতীয় ম্যাচের মুখোমুখি হয়েছিল সিলেট স্ট্রাইকার্স ও ফরচুন বরিশাল, যেখানে টসে জিতে বরিশালের অধিনায়ক তামিম ইকবাল আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। ফলে সিলেটের বিপক্ষে কিপারের গ্লোভস প্যাড পরে উইকেটের পেছনে দাঁড়ান বরিশালের শান্ত। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত 129টি আন্তর্জাতিক ম্যাচ খেললেও তাকে কখনো উইকেট রক্ষকের ভূমিকায় দেখা যায়নি। কেবল তাই নয়, অনূর্ধ্ব-19 দলেও দেশের হয়ে সাদা কিংবা লাল বলের কোনো ম্যাচেই কিপার হিসেবে ছিলেন না শান্ত। টি-20 ক্রিকেটের আগে 169 ম্যাচেও এই অভিজ্ঞতা ছিল না শান্তর। শান্ত আজই সেই সুযোগ মিলেছে নিয়মিত উইকেটরক্ষক মুশফিকুর রহিমের ইনজুরি ও বিকল্প কিপার প্রীতম কুমার একাদশে না থাকায়। ঢাকার বরিশালের শেষ ম্যাচে আঙুলে চোট পেয়েছিলেন মুশফিক, সে কারণে সিলেটের গত ম্যাচেও তিনি উইকেটের পিছনে দাঁড়াননি। আজও তিনি আছেন দলের সাধারণ ফিল্ডার হিসেবে।